এশিয়া কাপের সতেরোতম আসরের আর বিশ দিনও বাকি নেই। আসন্ন এই আসরকে ঘিরে ইতিমধ্যে জমে উঠেছে কথার লড়াই। তবে সবচেয়ে বেশি আলোচনা হচ্ছে দুই চিরপ্রতিদ্বন্দ্বী ভারত পাকিস্তান ম্যাচ নিয়ে। এই দুই দলের লড়াইকে ঘিরে জমে উঠেছে কথার লড়াই। তবে শুধু কথার নয়, ভারত পাকিস্তান ম্যাচে সম্প্রচারের স্পন্সরশিপ ও বিজ্ঞাপন মূল্য আকাশ ছোঁয়া পর্যায়ে পৌঁছেছে। মাত্র দশ সেকেন্ডের একটি টিভি বিজ্ঞাপন প্রচারের জন্য খরচ করতে হবে উনিশ থেকে বাইশ লক্ষ টাকা। ভারতীয় সংবাদ মাধ্যমে প্রকাশিত খবর অনুযায়ী ভারতে আসন্ন এশিয়া কাপ সম্প্রচার করবে সনি স্পোর্টস ইন্ডিয়া। সনি টেনের বিভিন্ন চ্যানেলে দেখানো হবে এবং অনলাইনে সনি লিভ অ্যাপ ও ওয়েবসাইটে ম্যাচ দেখানো হবে। আর সেখানে বিজ্ঞাপন প্রচার করতে হলে গুনতে হবে কারি কারি টাকা। প্রকাশিত প্রতিবেদন থেকে জানা যায়, পাকিস্তান ভারত ম্যাচ চলার সময় দশ সেকেন্ডের একটি টিভি বিজ্ঞাপন প্রচারের জন্য খরচ করতে হবে চোদ্দ থেকে ষোলো লাখ রুপি, বাংলাদেশি টাকায় যা উনিশ থেকে বাইশ লক্ষ টাকা। এছাড়া ভারত সহ সব ম্যাচে বিজ্ঞাপন প্রচারের জন্য খরচ করতে হবে চার কোটি আটচল্লিশ লক্ষ রুপি, বাংলাদেশি টাকায় যার পরিমাণ দাঁড়ায় ছয় কোটি বাইশ লক্ষ টাকা। ইকোনমিক টাইমসে প্রকাশিত রিপোর্ট অনুযায়ী টেলিভিশনের কো প্রেজেন্টিং স্পন্সরশিপের জন্য পঁচিশ কোটি এবং অ্যাসোসিয়েট স্পন্সরশিপের জন্য আঠেরো কোটি টাকা চাওয়া হয়েছে। টেলিভিশন ছাড়াও অনলাইনে দেখা যাবে খেলা, সোনি লিভে সরাসরি দেখা যাবে খেলা, আর সেখানে বিজ্ঞাপন প্রচারের জন্য খরচও করতে হবে বেশি। সোনি লিভে কো প্রেজেন্টিং ও হাইলাইটস পার্টনারদের দিতে হবে একচল্লিশ কোটি টাকা। তবে সেখানেও মানতে হবে শর্ত, আর সেটি হলো ডিজিটালে যারা বিজ্ঞাপন দেবেন তাদের সেই বিজ্ঞাপনের তিরিশ শতাংশ ভারতের ম্যাচেও দিতে হবে। এশিয়া কাপের সতেরোতম আসরের পর্দা উঠবে আগামী নয় সেপ্টেম্বর। দুই গ্রুপে ভাগ হয়ে আটটি দল অংশ নেবে এবারের আসরে। এ গ্রুপে রয়েছে ভারত ও পাকিস্তান, তাদের সঙ্গে রয়েছে সংযুক্ত আরব আমিরাত, ইউএই ও ওমান। পাকিস্তান তাদের এবারের আসর শুরু করবে আগামী বারো সেপ্টেম্বর ওমানের বিপক্ষে। এরপর চোদ্দ সেপ্টেম্বর ভারতের সঙ্গে হাই ভোল্টেজ ম্যাচ, আর গ্রুপ পর্বের শেষ ম্যাচে সতেরো সেপ্টেম্বর তারা মুখোমুখি হবে ইউএই এর বিপক্ষে। ভারত আগামী দশ সেপ্টেম্বর সংযুক্ত আরব আমিরাতের বিপক্ষে ম্যাচ দিয়ে আসর শুরু করবে। চোদ্দ সেপ্টেম্বর পাকিস্তানের বিপক্ষে হাই ভোল্টেজ ম্যাচ খেলার পর গ্রুপ পর্বের নিজেদের শেষ ম্যাচে ওমানের মুখোমুখি হবে তারা। ফারদিন রহমান, সকাল, bdcrictime.